আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আমি কাঁঠালের বিচি, আলু এবং কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিচ্ছি। তো এখানে মুরগি রান্না করব, সেগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন মশলা অ্যাড করব। এখানে দেখো আদা বাটা, রসুন বাটা এবং কাঁচামরিচ বাটা একসঙ্গে পেঁয়াজ এবং আলুর সঙ্গে কষিয়ে নিব। লবণটা যার যার স্বাদ অনুযায়ী দিয়ে নিতে হবে। আমি আমার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিলাম। তো দেখো এখন আমি শুকনা মশলার উপকরণগুলো দিয়ে দিব। তো দেখো শুকনা মশলার মধ্যে মরিচের গুঁড়া আড়াই টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া আড়াই টেবিল চামচ, হলুদের গুঁড়া দুই টেবিল চামচ। এটা আমি খুব ভালো করে কষিয়ে নিব। তা শুকনা মশলার মধ্যে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখলে বাটা মশলার মতন হয়ে যায়, তো সেই জন্য আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটা কষানো পর্যন্ত অপেক্ষা করব। গরম মশলার ডাল, ফল, লবঙ্গ দুইটা করে দিয়ে দিলাম। আমি এখন ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নেব। মাংস দিয়ে দেখো মশলার সঙ্গে কষিয়ে নেব। বন্ধুরা আজকে আমার মেয়েরও জ্বর খুব, আমারও খুব জ্বর, গলা ব্যথা। আমার বড় মেয়েটারও প্রচণ্ড পরিমাণে জ্বর এবং গলা ব্যথা। হ্যাঁ, জ্বর এবং গলা ব্যথার জন্য আমার মেয়েটা আজ পরীক্ষা দিতে পারে নাই। আমি পনেরো দিন জ্বরে ভুগলাম, তারপরে আবার গতকাল থেকে আমার আবার খুব জ্বর। তো দেখো এটা আমি ঢাকা দিয়ে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো কষানো হয়ে গেছে। আমি কিন্তু এক ফোঁটা পানি ব্যবহার করি নাই। এখন সামান্য একটু ঝোলের পানি দিয়ে দিলাম। আজকে একটু ঝোল ঝোল রাখবো, তাই ঝোলের পানি সামান্য একটু দিলাম। আমি যে শাহি মশলা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাই এখন দেখো মুরগির মধ্যে দিয়ে দিব। তো দেখো এখানে টেবিল চামচের আড়াই টেবিল চামচ, না ভুল হয়ে গেল, টেবিল চামচের সাড়ে তিন চামচ ব্যবহার করলাম। এটা দেখো মিশিয়ে দিব। তো রান্না শেষে ফাইনাল লুকটা দেখাবো। বন্ধুরা দেখো রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিব। আমি এর মধ্যেই রেখে দেব, এর থেকে ঢালবো না। তো ভালো লাগলে ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিই। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।